খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তা'আলা আনহুর স্ত্রী বাবা বেরাদার তাড়াতাড়ি করে বোরখা পরিধান করে বাবা ওই যে টুপিটাকে বাবা নিয়ে যাবে ইয়ারমুকের যুদ্ধতে। খালিদ বিন ওয়ালিদের স্ত্রী বললেন, ওরে ঘোড়া, শুনে নাও শুনে নাও, আমি ইয়ারমুকের যুদ্ধ কোনোদিন দেখিনি, কোনোদিন যাইনি, আমাকে তাড়াতাড়ি করে আমার স্বামীর কাছে পৌঁছে দাও, আমার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছে দাও, নচেত ইসলাম খানা হেরে যাচ্ছে, ইসলাম জয়লাভ করতে পারে না, ইসলামের ঝান্ডাখানা নিচে নেমে যাচ্ছে গো। বেরাদার বোরকা পরিধান করে বাবা এবারে বাবা ঘোড়ার উপরে চেপে গেল, ওই যে টুপিটা নিয়ে। আল্লাহু আকবার। বেরাদার, ওই টুপিটাতে নবী পাকের কেশ মোবারক রয়েছে গো, চুল মোবারক রয়েছে। এবারে খালিদ বিন ওয়ালিদের স্ত্রী বাবা মদিনার গলি গলি দিয়ে বাবা অন্ধকার রাত্রে চলে যাচ্ছেন। মদিনার বাসিনীরা বলে, ওগো তুমি এত রাত্রে একে আছো গাও, তুমি এত রাত্রে কোথায় যাবে? তোমাকে কি ভয় লাগে না? তোমাকে কি ডর লাগে না? বাবা স্বামীকে বাঁচাবার জন্য ওই যে খালিদ বিন ওয়ালিদের স্ত্রী যে যেতে ছিল না। বেরাদার, স্বামীর স্ত্রী স্বামীর ময়াতে নয়, ছেলে মেয়ের ময়াতে নয়, দুনিয়ার ময়াতে নয়, একে ইসলামের ময়াতে আর নবী পাকের মহব্বতে, নবী পাকের মহব্বতে ওই টুপিখানা নিয়ে বাবা মদিনার গলি গলি দিয়ে খালিদ বিন ওয়ালিদের স্ত্রী বাবা যেতেছিলেন। বেরাদার, খালিদ বিন ওয়ালিদের স্ত্রী বলল, ওরে মদিনার বাসিনীরা, শুনে নাও শুনে নাও, আমি নিজের জান বাঁচাবার জন্য যাচ্ছি না, আমি ছেলে মেয়ের জান বাঁচাবার জন্য যাচ্ছি না, আমি ঘর গৃহস্থালী বাঁচাবার জন্য যাচ্ছি না, আমার স্বামীর জান খানা বাঁচাবার জন্য যাচ্ছি না। এই যে ইসলামটা হেরে যাচ্ছে, এই যে টুপি মোবারকে আমার নবী পাকের কেশ মোবারক রয়েছে, এই টুপিটা পরিধান আমার স্বামী যতক্ষণ পর্যন্ত না করে যায় ততক্ষণ পর্যন্ত যুদ্ধখানা জয় লাভ হবে না। আল্লাহু আকবার।
বেরাদার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই খালিদ বিন ওয়ালিদের স্ত্রী বাবা অন্ধকার রাত্রে বাবা বোরকা পরিধান করা আর ঘোড়ার উপরে বাবা চড়ে চেপে যাচ্ছে। এর মুখের যুদ্ধ, আল্লাহু আকবার। বাবা যুদ্ধখানা চলে যায়, যুদ্ধখানা চলে যায়। বেরাদার, খালিদ বিন ওয়ালিদ বাবা তরবারিখানা চালিয়ে যায়, জয়লাভ করতে পারে না। ইতিমধ্যে বাবা খালিদ বিন ওয়ালিদের স্ত্রী বাবা খালিদ বিন ওয়ালিদের সামনে দাঁড় হয়েছে। এবারে খালিদ বিন ওয়ালিদ বাবা যেমনই তরবারিখানা বাবা গলাতে মারতে যাবে, বেরাদার ওই যে আপনার বেরাদার মেকআপ করেছিল বাবা, ওই মেকআপটা বাবা ফেলে দিল। আল্লাহু আকবার। এবারে বলে, এটা তো আমার স্ত্রী, কি ব্যাপার, তুমি আমার আর তুমি আমার স্ত্রী এখানে কেন? বললে, এখানে কেন? বললেন, স্বামীকে আমি স্বপ্নতে দেখলাম যে আজকে আপনি যুদ্ধতে জয় লাভ করতে পারছেন না, তার জন্য আমি স্বপ্ন দেখলাম যে আজকে আমার স্বামী হেরে যাচ্ছে, ইসলাম হেরে যাচ্ছে, ইসলামের ঝান্ডাখানা নিচে নেমে যাচ্ছে, তার জন্য আমি এই যে আমি কি টুপি মোবারকখানা দেখলাম যে ঘরের ওয়ালে টাঙা ছিল, তার জন্য আমি তাড়াতাড়ি করে নিয়ে আসলাম। বেরাদার, খালিদ বিন ওয়ালিদ বাবা নিজের স্ত্রীর গলায় তরবারি মারতে যেতেছিল। বেরাদার, যখনই বাবা পর্দাখানা সরিয়ে দিল, বুঝতে পারলো যে এটা আমার স্ত্রী। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। বেরাদার, নবী আমার কেমন, নবী আমার বেরাদার, নবীর কেমন আশিক, বেরাদার, নবীর কেমন দিওয়ানা, নবীর কেমন মজনু। বেরাদার, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী, এই বেরাদার, বেরাদার মিল্লাত ইসলামিয়া, নবীর কেমন দিওয়ানা, ইসলামের কেমন দিওয়ানা। বেরাদার মিল্লাত ইসলামিয়া। আজ যেন মহতরাম, এবারে যুদ্ধখানা আমার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চালিয়ে যাচ্ছেন, চালিয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কচুর বন ঝুড়া করে ঝুড়ে যাচ্ছেন। ইতিমধ্যে সুবহানাল্লাহ, মাথা থেকে ওই যে আপনার টুপি মোবারকখানা নিচে পড়ে যায়। আর বেরাদার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরাদার ঘোড়ার উপর থেকে লাফ দিয়ে আর নিচে নেমে গিয়েছেন। জোরে বলবেন সুবহানাল্লাহ। হযরতে উমর বলে, এই খালিদ বিন ওয়ালিদ, উসমান বলে, এই খালিদ বিন ওয়ালিদ, শোনো, তুমি যে ঘোড়ার উপর থেকে লাফ দিয়ে নেমে গেলে আর কি যেন তালাশ করতেছ, ওই যে কুফফারদের লোকরা তোমার গলায় যে তরবারি খানা চালিয়ে দিবে। বলে, এই উসমান, এই আলী, হযরতে উসমান গনি, শুনো, শুনে নাও, এই টুপিতে কোনো, আমি যে টুপি তালাশ করছি, এই টুপিটা কোনো দুনিয়াবি টুপি নয়। এই টুপিতে আমার কি আছে জানেন? নবী পাক সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কেশ মোবারক রয়েছে। যদি কুফফারদের দলদের উটের পা পড়ে যায় বেরাদার, তাহলে ও উসমান ও আলী, শুনে নাও, শুনে নাও, আমি কিয়ামতের ময়দানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুখখানা দেখাইতে পারবো না, আল্লাহর কাছে আমি নুরানির তাজাল্লিখানা দেখাইতে পারবো না, নবীর কাছে আমি হাজির, আমি মুখখানা দেখাইতে পারবো না। ও উমার, উসমান, আলী, শুনে নাও, এই কেশ মোবারক, এই টুপিতে নবী পাকের কেশ মোবারক রয়েছে, কোনো দুনিয়ার কেশ মোবারক নয়, আমার নবী পাকের কেশ মোবারক রয়েছে। আমি ছেলে মেয়ের মায়া করি না, আমি ঘর গৃহস্থালীর মায়া করি না, আমি স্ত্রীর মায়া করি না, আমি এক ইসলামের মায়া করি, নবী পাকের মহব্বত করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেরাদার, নবী পাক সাহেবের আওলাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি বা এই কেশ মোবারকের এত পাওয়ার হতে পারে, তো আমার নবী পাকের কেন নূরের পাওয়ার হতে পারে না? নবী পাকের কেন পাওয়ার হতে পারে না? জোরে বলবেন সুবহানাল্লাহ। তার জন্য শায়রি বলেছে, फर्श वाले तेरी शौकत का उलू क्या जाने, फर्श वाले तेरी शौकत का उलू क्या जाने, खुसरवा अर्श पे उड़ता है परेरा तेरा, खुसरवा उड़ता है परेरा तेरा, ज़मीं पे होगा, ज़मां पे होगा, नबी का चर्चा आसमां पे होगा। दर हो जाए फना ज़मीन आसमां, दर हो जाए फना ज़मीन आसमां, और जिक्र नबी रब के ज़बां पर होगा। জোরে বলবেন सुबहान अल्लाह। और भी एक शेर में फरमाता है कि जान दे दी हुई उसी की थी, जान दे दी हुई उसी की थी, तो हक तो है कि हक आधा ना हो, हक तो है कि हक आधा ना हो, जफा जो इश्क में होता है वो जफा ही नहीं। अगर हमारा मोहम्मद मुस्तफ़ा अजान में नहीं, कुरान में नहीं, सलात में नहीं, नमाज में नहीं, इंसानों का दिलों में नहीं, इंसानों का जबानों से नहीं, तो दुनिया में कोई मजा ही नहीं। জোরে বলবেন সুবহান আল্লাহ। নারে তকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, মাসলাকে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত।